আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি আজ সিমাই রেসিপি নিয়ে এসেছি। আপনারা থাম্বনেল দেখেই তো বুঝতে পারছেন। আমি প্রথমে কড়াইতে দুই টেবিল চামচ ঘি নিয়ে নিয়েছি। ঘিটা হালকা গরম করে নিচ্ছি। ঘিটা গরম করার পর আমি কাজু বাদাম কুচি করে রেখেছিলাম, কাজু বাদাম কুচিগুলো দিয়ে দিলাম। আর কিশমিশ, পনেরোটার মতো কিশমিশ, কিশমিশটা দিয়ে দিলাম। দুটো আমি ভালো করে ভাজি করে নিব। ভাজি করে উঠায় রাখবো। এই কড়াইতেই আবার সিমাইটা রান্না করব। হালকা ভাজি করতে হবে, বেশি ভাজি করলে আবার ভালো লাগবে না। হালকা ভাজি করে নিলাম। এখন এই কড়াইতে আমি সিমাইটা দিয়ে দিলাম। সিমাইটা এখন ভাজি করে নিব। এই এই কড়াইতে ভাজি করে এখানেই রান্না করবো। এই কড়াইতেই এপাশ ওপাশ করে ভাজি করে নিচ্ছি। অনবরত রান্না নাড়া নাড়তে হবে, না নাড়লে আবার পুড়ে যেতে পারে। আর সেমাইটা পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। বেশ কিছু সময় ধরে নাড়ানাড়ি করতে হবে। যখন লাল লাল হয়ে যাবে তখন আমি অন্যান্য উপকরণগুলো দিব। দেখুন গাইস, আমার সেমাইটা ভাজি করা হয়ে গেছে। এখন আমি আগের থেকে নারকেল কোড়ায় রেখেছিলাম, নারকেল কোড়ানোটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে জর্দা সেমাইয়ের জন্য নারকেলটা অনেক গুরুত্বপূর্ণ। নারকেলটা দিলে অনেক গুণ টেস্ট বেড়ে যায়। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে একটু নেড়ে নেব। এখন তরল দুধ দিয়ে দিলাম। দুধটা আমি আস্তে আস্তে দিব, একবারে দিব না, একবারে দিলে নরম হয়ে যাবে, যে কারণে অল্প একটু দিলাম। দিয়ে এখন নাড়ানাড়ি করে আবার একটু পরে আবার দিব। যত সময় কিন্তু অনবরত নাড়তে হবে।
নাড়া বাদলেই নিচ থেকে পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে কিন্তু ভালো লাগে না। আমি এক চিমটি লবণ দিলাম। আপনারা লবণটা চাইলে স্কিপও করতে পারেন। অনেকেই লবণ মিষ্টির সাথে লবণ খায় না, তবে জর্দা সেমাইটা এক চিমটি লবণ দিলে অনেক গুণ টেস্ট বেড়ে বেড়ে যাবে। ছোটো এক মেজার কাপের এক কাপ গুঁড়া মিল্ক দিলাম। পাউডার মিল্কটা দিলে অনেক টেস্ট লাগবে, যে কারণে এটা দিলাম। ভালোভাবে নাড়তে হবে। তরল মিল্কটা আবার একটু দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করব। অনবরত নাড়তে হবে, আর দোয়ালা পাকানো যাবে না। আগে থেকেই কিশমিশ আর কাজু বাদাম ভেজে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে নেব। ভাঙা ভাঙা করে নাড়তে হবে, যাতে একটা একটা গায়ে না না লাগে। এইভাবে ছাড়া ছাড়া নিয়ে নাড়তে হবে।
দেখেন গাইস, আমি অনবরত নেড়ে যাচ্ছে, কারণ এটা যত নাড়বেন তত ঝরঝরা হবে। দেখেন গাইস কি সুন্দর ঝরঝরা সেমাইটা হয়েছে আমার। সেমাইটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, নারকেলটাও সিদ্ধ হয়ে গেছে। আর যত বেশি এইভাবে নাড়বেন তত ঝরঝরা হবে, না নাড়লে একসাথে একেবারে লেগে যাবে, নরম হয়ে যাবে। আর চুলার আঁচ একদম লো রাখতে হবে, লো রেখে বারবার নাড়াচাড়া করতে হবে। আমি এখন একটু কাঁটা চামচ দিয়ে নেড়ে দেখাচ্ছি। দেখেন গাইস কি সুন্দর একদম ঝরঝরা হয়েছে, একটার সাথে আর একটা লাগছে না, এমনটা ঝরঝরা হয়েছে। আমার সেমাইটা রান্না হয়ে গেছে। দেখেন এখন আমি পরিবেশন করে নিচ্ছি। উপরে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম, কাজু বাদাম কুচি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। কি সুন্দর লোভনীয় লাগছে সেমাইটা। আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।